নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নেমে নতুন যৌথ ইতিহাস সৃষ্টি করলেন সাকিব এবং মাশরাফি। কার্ডিফ নামটি বাংলাদেশের কাছে অন্যরকম এক রোমাঞ্চের নাম। এক যুগ আগে এই মাঠেই তো অস্ট্রেলিয়াকে হারিয়ে দেশের ক্রিকেটকে নতুন এক উচ্চতায় নিয়ে গিয়েছিল টাইগাররা। সেই কার্ডিফেই আজ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নেমে নতুন যৌথ ইতিহাস গড়লেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এবং টি-20 অধিনায়ক সাকিব আল হাসান। সাবেক লিটল মাস্টার মোহাম্মদ আশরাফুলকে পেছনে ফেলে যৌথভাবে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ওয়ানডে খেলার রেকর্ড গড়লেন এই দুইজন। 2013 সালের 8ই মে সর্বশেষ একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেন আশরাফুল। সেই থেকেই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ওয়ানডে খেলার মালিকানা এতদিন এককভাবে ধরে রেখেছিলেন অ্যাশ। বাংলাদেশের হয়ে 175টি ওয়ানডে খেলেছেন আশরাফুল। এখন এই রেকর্ডের মালিক যৌথভাবে হলেন বাংলাদেশ দলের দুই কাণ্ডারি সাকিব এবং মাশরাফি। দেশের জার্সি গায়ে আজকের নিউজিল্যান্ডের ম্যাচসহ মাশরাফি সাকিব খেলেছেন 176টি ওয়ানডে। মাশরাফি সাকিব আশরাফুলকে ছাড়িয়ে গেলেও বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ওয়ানডে খেলার ক্ষেত্রে অ্যাশের পাশে বসলেন টাইগার উইকেটরক্ষক মুশফিকুর রহিম। নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নামার পর মুশির ম্যাচ সংখ্যা হলো 175। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।